এই যে দেখ বন্ধু, এই ইসরায়েলে গাজার মুসলমান সব মাইরা কুলের বাচ্চা তুলে মাইরা আলতাছে।
হ্যাঁ।
আমরা মুসলিম হিসাবে আমরা কিছুই করতে পারতাছি না। এখন আমরা এরম যে করাম আমরা এটা কিছু, এটার আমাদের সামর্থ্য নাই। তো আমাদের এখন কি করতে হবে পারি জানো? আমরা করতে পারি একটা কাজই করতে পারি, এই ইসরায়েলের যত পণ্য আছে সবগুলো আমরা বয়কট করতে পারি।
কি? হুম
আমরা এগুলো ব্যবহারও করব না, কাউকে ব্যবহার করতেও দেব না।
হ বন্ধু, আমরা তো এগুলা ব্যবহার করতামই না, যারা ব্যবহার করব তাকে নিষেধ করে দিই এটা।
চল ভাই, দেও ওই যে কুক খাইতেছে এটা।
তো বন্ধু, তারা সতর্ক করে দিই।
ভাই তুমি এটা খাইও না, এইটার এই কুকে এই কুকের টেহা দা এই ইসরায়েলে এই ফি- ইয়া ফিলিস্তিনের উপরে বোম ফালা, তুমি এটা খাইও না। আমি খাইতেছি আমার ভাইয়ের টেরা, তোর কি?
আরো তোরে খাওয়াইতাছি।